আমার দেশ বাংলাদেশ পৃথিবীর বুকে সবচেয়ে ধনী দেশ। এদেশে আয়ের চেয়ে ব্যয় বেশি। যদি কেউ সেলিব্রিটি হইতে হয় এদেশে সবচেয়ে বেহায়া হইতে হবে। এদেশের মেডিকেলগুলো, সরকারি মেডিকেলগুলো ডাক্তারের পাশে একজন সহকারী রাখা হয়, সেই সহকারীর পাশে আরেকজন সহকারী রাখা হয়। এদেশে ভদ্র মানুষের কোনো দাম নেই। এই বাংলাদেশে সৎ কাজের কোনো দাম নেই, কোনো মূল্যায়ন নেই। এদেশে অসৎভাবে টাকা দিয়ে সব কিছু হয়। এদেশে গাড়ি ঘোড়ায় যারা চড়ে, প্রত্যেকটা মানুষ বাড়ির সামনে নামতে চায়। আবার একজন আরেকজনকে বলে যে গাড়ি কি কিনে নিছে, সে নিজে নামলে দোষ নেই, আরেকজনে নামলে দোষ। এদেশে রাস্তাঘাটে গাড়ি পার্কিং করবে যেন আরেকটা গাড়ি না যাইতে পারে, কিন্তু অথচ আরেকটা গাড়ি যদি এইভাবে রাখে, বলে কি রাস্তাঘাট কিনে নিছে। এই দেশ বাংলাদেশ সোনালি ফসল সবুজে ভরা গেরা বাংলাদেশ। এদেশের কিছু অসাধু ব্যবসায়ী আছে যাদের কাছে সব কিছু সম্ভব, তারা আইন টাকা দিয়ে কিনে নেয়। এদেশে যার শক্তি জোর বেশি অন্যের জমি দখল করে। এদেশে যারা কোটিপতি সন্তান তারা বিদেশ পাড়ি দেয় টাইটেল নেওয়ার জন্য, লেখাপড়া করার জন্য। এদেশের যারা গরিব মানুষ তারা 30-40 বছর পরে বিবাহ করে, বিবাহ করার আবার 5-7টা গরিব সন্তান জন্ম দেয়। এদেশের স্কুলে কেউ 100 টাকা বেতন দিতে চায় না, অথচ প্রাইভেট পড়তে 1000 টাকা বললে 1000 টাকায় রাজি হয়ে যায়। এদেশে আপনি যদি কোনো অসৎ কাজ করেন, টাকা আছে, কোনো সমস্যা নাই। এদেশের মানুষ খুব কর্মঠ এবং।